শুভ জন্মদিন। আজ ছিল আমার সোনা মেয়ের জন্মদিন। আজ 5 বছর পূর্ণ হলো। বাবা মহাদেব ও মা ত্রিপুরেশ্বরী মা কালীকে নিয়ে শুরু করলাম আজকের দিনটা। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে মার সামনে কেক কাটিং হলো। মেয়ে কেক কাটার আগে খেতে চাইছে, বুঝছে না কিছু, মানে বাচ্চা মেয়ে কিছু বুঝে না যে মা, আগে আমি বলছিলাম যে মাকে কেকটা কেটেই তারপরে তুমি খাবে, তো ও অনেক অপেক্ষা করছে কেকটা কাটার জন্য। তো সবাই আস্তে আস্তে আসছে, আমরা সবাই রেডি হয়ে গিয়েছিলাম। সবাই দেখো আস্তে আস্তে আসছে। এবার ও বদ্যির কোলে বসে আছে, পিছে ওর ছোট মা ছিল, আর একটা ছোট দিদা। এখন রাগ করে বসে আছে, আমি বকা দিয়েছি তাই রাগ করে বসে আছে। কেক কাটার জন্য মানে আর পারছে না তৈরি হয়ে, এত তাড়াতাড়ি মানে খাওয়ার ইচ্ছে কেক, মানে কি বলবো। তারপরে রাগ করে নখ কামড়াচ্ছে। আমার মা কি বলছে যে একটু অপেক্ষা করো, সবাই আসুক, তারপরে কেক কাটা হবে। দেখো কেকটা একটা ঠাকুরের কাছে দেওয়া হবে, তাই আমি মিষ্টির দোকান থেকে ছানার কেক নিয়ে এনেছিলাম। মা হাসছে আর বলছে চামিচ দিয়ে কাটবে, কারণ চাকু এনেছিলাম কেক কাটার, যে প্লাস্টিক চাকুটা পাইনি, নর্মালিভাবে স্টিলের চাকু এনেছিলাম, তো ওটা পরে মেয়ের পাওটা কেটে গেল, তাই ভাবলাম যে ওটা দিয়ে আর কাটবো না, চামিচ দিয়ে কাটবো। সন্ধ্যার সময় আবার প্লাস্টিক চাকু নিয়ে আসবো, কারণ এখন তো অনেকটা দেরি হয়ে গেল, তাই প্লাস্টিক চাকু আনতে গেলে বাজারে গিয়ে অনেকটা সময় লেগে যাবে, আর পূজার টাইমও চলে যাচ্ছে। পিছে দিয়ে ওর পাগলা দাদু ছিল, যে পাগলা দাদুকে খুব ভালোবাসে, বলছে দাদু তুমি আসো আসো, দাদু বলছে না আমার শরীরটা ভালো নেই, আমি দূর থেকে তোমাকে ধরবো। এবার বদ্যি ফটো তুলছে ওর কেকের, আর সহ্য করতে পারছে না কখন কেকটা কাটবে আর খাবে। অনেক লেট হয়ে গেল, তারপরেও এবার কেকটা চামচ দিয়ে কাটবে, একদম রেডি হয়ে গেল। দেখো মেয়ে কী করে, এবার চামচ দিয়ে ওর বড় দাদু পাগলা দাদু ধরেছিল, এবার চামচ দিয়ে আস্তে আস্তে করে কেকটা কাটলো। দেখো কেটেই নিজে আগে খেয়ে ফেললো। মাকে মানে মা ত্রিপুরেশ্বরী মাকে বলছিলাম যে ওকে খাওয়াতে, কিন্তু মা আর খেতে পারেনি, ও আগে মুখে <laughs> দিয়ে দিল চামচ দিয়ে। টেস্টি বলছে, খুব টেস্টি। চামচটা সরিয়ে নিলাম, কারণ মাকে যেহেতু উৎসর্গ করবো, তো ওকে মানে ওই দেখো দেখ বলছিলাম না, এবার কেকটা মাকে বলছে, আমার মাকে বলছি মা কেকটা সরে নাও, তা না হলে ও মানে মা ত্রিপুরেশ্বরী মাকে উৎসর্গ করতে পারবো না কেকটা। মা আমাদের ওর একটা দিদা বলছে যে মাকে খাওয়ার আগে তুমি খেয়ে নিলে, ওকে বলছে সবাইকে খেতে, কিন্তু আমরা খাবো না, আমরা মাকে দিয়ে অঞ্জলি নিয়ে তারপরে খাবো। দেখো পাগলা দাদু ওর বুদ্ধি ওকে খাইয়ে দিচ্ছে, কি খুশি মেয়ে।
খুব খুশি হচ্ছে। কেকটা বলছে টেস্টি। সেজে সেজে বসেছিল, কিন্তু সময় একটু লেট হয়ে যাচ্ছে, তাই ও আস্তে আস্তে একদম শ্বাস বাস নষ্ট করে দিল। দেখো, এখন দুপুরবেলা মেয়েকে নিরামিষ ছিল, যেহেতু সোমবার ছিল, তো আমরা নিরামিষ খাই। পনির, ডাল, আর এখানে সাজনা দিয়ে আলু ঝোল, আলু ভাজা, দই মিষ্টি আর পাঁপড় ভাজি দিয়ে ওকে ভাত দেওয়া হলো। ওর দিদা রান্না করেছিল, দেখো ওর দিদা খাওয়াচ্ছে। আমার বাবুর শরীরটা ভালো নেই, তাই
মেয়ের বার্থডে উপলক্ষে এখানে সোমবার পড়েছে, তাই সাজনা দিয়ে আলু দিয়ে, মিষ্টি, পায়েস, ডাল,
সাজনা দিয়ে আলু দিয়ে, ডালনা, মিষ্টি, এখানে ডাল, এখানে পনি আলুর তরকারি,
আলু দিয়ে পনি, আলু ভাজা,
এখানে আলু ভাজি, পাঁপড় ভাজি, ভাত।
আসো, বসো।
মানে মেয়ে অস্থির হয়ে যাচ্ছে, পাঁপড় খাবে, মরিচ খাবে। মরিচটা মুখে দিয়ে দিল। বললো, "মা, আমি মরিচ খেয়ে নিয়েছি", কিন্তু মরিচটা খেলো না। দেখবে, মরিচটা খুলে আবার রেখে দিল, কারণ মরিচটা কামড়াতেই পারবে না। এখন আমি ওকে খাইয়ে দিচ্ছি।
করো,
আমরা মধ্যবিত্তরা এইভাবেই মানে বার্থডে সেলিব্রেশন করি। এখন মা আসছে, মাও বললো, মাও ভাত নিয়ে এসেছে, তরকারি নিয়ে এসেছে, আমার জন্য নিয়ে এনেছে। তারপর ভাত টাত খেয়ে আমরা চলে আসলাম বাড়িতে। এখানে বেলুনের জন্য, বেলুন লাগানোর জন্য প্রস্তুতি চলছে। ওর মামা চলে এসেছে বেলুন লাগানোর জন্য। দেখো, বেলুন অনেকগুলি ফুলাচ্ছে, কিন্তু অনেকগুলো ফেটেও যাচ্ছে। দেখো, বেলুন মানে ডেকোরেশন হবে বেলুনের। বলছিল প্রথমে একটা বেলুনের গেট করবে, কিন্তু বেলুনগুলো এভাবে ফুটছে আর গেটটা হয়নি। এবার দেখো মোটামুটি রেডি হয়ে গেল। এবার মোটামুটি ওর মামা বেলুন লাগিয়ে দিল, কিন্তু লাগাতে লাগাতে অনেকগুলো বেলুন ফুটে যাচ্ছে। ওর মামা ঘর দুয়ার ঠিক করছে। ছোট্ট একটা সেলিব্রেশন করলাম, কারণ মেয়ের পরের দিন পরীক্ষা ছিল। দেখো, ঘরে ঘরে আমরা এইভাবেই মানে মোটামুটি সেলিব্রেশন করি। 4 বছরের বার্থডেটা একটু বড় করে করেছিলাম আমাদের এখানে একটা লজে, কিন্তু এই বছরটা আমাদের নিরামিষ পরনে আর ওর পরীক্ষা থাকনে বার্থডেটা বড় করে করতে পারি। দেখো, বেলুনের ডেকোরেশনটা কিন্তু সুন্দর হয়েছে, কিন্তু প্রবলেমটা হলো যে আমি সবটা ভিডিও ক্যাচ করতে পারিনি। তো প্লিজ কেউ খারাপ মনে করো না, আমাকে নিয়ে কোনো কিছু মন্তব্য করো না। নতুন ভিডিও করি, সবটা ঠিক করে ক্যাচ করতে পারিনি। একটু ছোট বোনটাকে একটু সাপোর্ট করবে, একটু ভালোবাসা দেবে, ভিডিওটা একটু দেখবে, শেয়ার করবে।
এখন মেয়ের ফটোশুট শুরু হবে। ওর মামা বলছে, "মামা, তুমি এমনি বসো, ওইভাবে বসো, আমি তোমার ফটো তুলবো।" কিন্তু মেয়ে রাগ করে আছে, কারণ একটা বেলুন এর মধ্যে কিছু পাপড়ি দিয়ে আর কিছু পাউডার দিয়েছিল, ওটা ফুটে গেল। এটা আমার মা, এটা আমার মা আর আমার মেয়ে, তারপর আমার বাবা, ওর জানের টুকরা। কিন্তু ওর ফটোগুলো ঠিক করে নেওয়া হয়নি, কারণ আমি ব্যস্ত ছিলাম। ফটোগুলো আরেকজন তুলেছিল, ওরকে আমি একটা নিজে থেকে <laughs> নিজে ফটো নিয়ে নিলাম। কি করব, কে আর নেবে? ওর মামা এটা। এখন আমরা মা বাবার সাথেও বলছিলাম, "বাবা, এভাবে বসো।" না, ও বসবে না। এটা ওর বড় দাদু। তারপরে আর কি, বেলুনের কিছু কিছু ডেকোরেশন হলো। ভিডিও বানাচ্ছে ওর মামা বানাচ্ছে, খুব সুন্দর ভিডিও বানায় ওর মামা, কিন্তু ওর মামার ক্যামেরাটার একটু প্রবলেম ছিল, তাই নিয়ে আসতে পারেনি, না হলে ভিডিওটা খুব সুন্দর হতো।
আমার দিকে চাও, হ্যাঁ।
দেখো ভিডিওটা, ছোট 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 করে ভিডিওগুলো করেছে, ভালোই হয়েছে, কিন্তু আমি যেগুলো ভিডিও করেছি এগুলো একটুকু হয়নি। তো দেখবে ভিডিওটা খুব সুন্দর হয়েছে।
আসতো না, এমনি করো, এমনি করো।
মেয়েকে একটু বড় বড় লাগছে, কারণ ওর বড় দাদু ওই ড্রেসটা ওকে দিয়েছে বার্থডেতে পরার জন্য। ফটোশুট চলছে, শুধু ফটোশুট চলবে এখন। এবার বেলুন যেখানে যেখানে লাগিয়েছিল, বেলুনের পিকচারটা নিচ্ছে। কি করছে আমি বুঝতে পারছি না।
টাটা, টাটা তো, টাটা তো, টাটা তো।
ভালোই হয়েছে ভিডিওটা, আমার কাছে ভালো লেগেছে। তোমাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে। এখন ও আমাকে চুমু খাচ্ছে, চুমু খাচ্ছে না, ও আমাকে কামড় দিয়ে দিয়েছিল। আমার সোনার টুকরা মেয়েটা। এ হলো ওই সকালবেলা পুজো দিয়েছি তে বার্থডে কেকটা। এই কেকটাকে সকালবেলা সবটা কাটিনি, কারণ মাকে উৎসর্গ করে মাকে দিয়ে বাকিটা নিয়ে এনেছিলাম। তো এখন সবাই ওর বাচ্চা পার্টি চলে এসেছে, মোটামুটি সবাই চলে এসেছে। ওর বদ্দি, ওর বন্ধু বান্ধব, ওর দাদা, ছোদ্দা, ভাই সবাই চলে এসেছে, দিদি ভাই, মেজদি ভাই সবাই এসেছে। সবাইকে সাথে নিয়ে কেকটা কাটা শুরু করবে। এবার কাটছে কেকটা।
এই বলে হ্যাপি বার্থডে বলার আগে কেকটা মানে কোনো ক্রমে এইভাবে ওইভাবে শুধু কেকটা কাটছে কাটছে। আর আস্তে কাটতে বললাম, কিন্তু ও শুনলো না, ও কাটছে কাটছে। এখন ওর বাবা এখানে এমনভাবে একটা কি বলে ওটাকে, এটা ফুটিয়েছে, ওটা ফুটানোর পর ওটা পুরোটা কেক আর মানে সবটা নষ্ট করে দিয়েছে। পুরোটা কেকের উপরে লেসগুলি পড়ে গেল। ওর বাবা বলছে, "আরে আমি তো বুঝতে পারিনি।" তাই দেখো, সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছিলাম, কিন্তু ওই জরিগুলি সবখানে পড়নে কেকটার উপরের জায়গাটা পুরো নষ্ট হয়ে গেল। ওর বৌদিকে খাইয়ে দিলাম, ওকে খাইয়ে দিলাম, সবাইকে বাচ্চা পার্টি খাইয়ে দিলাম। এবার পাগলা এসেছে, পাগলা এসেছে। ওকে গিফট যে করেছে, অনেকে তো টাকা গিফট করেছে, অনেকে গিফট দিয়েছে, ওগুলি রাখবে <laughs> সরিয়ে সরিয়ে। ওনার দায়িত্ব, উনি পাগলা দাদু, উনি দায়িত্ব এগুলি। দেখো কি হচ্ছে। আর ওর ছোট মা ভিডিও করছে সুন্দর করে। তারপরে সবাইকে কেক খাওয়ানো হচ্ছে একটু একটু করে। এবার বাজি ফুটানোর পালা। মেয়ের বায়না হয়েছে যে বার্থডে করো আর না করো, কিন্তু বাজি ফোটাতে হবে। দরকার হলে ছোট করে বার্থডে করো, কেক কাটিং করবে না করবে এটা তোমাদের ব্যাপার, কিন্তু মা আমার বাজি লাগবে। তো ওর বাবা যাই হোক, বাজি মেয়ের খুব ইচ্ছা বাজি ফোটানোর, খুব ভালোবাসে। দেখো, এবার বাজিটা অ্যাকচুয়ালি লাগানো হয়নি, বাজিটা একটু তেরা করে লাগিয়েছিল, তাই বাজিটা একটু তেরা হয়ে ফুটেছে, উপর উঠতে পারেনি বেশি। আমার কাছে এই বাজিগুলো খুব ভালো লাগে যখন উপরে উঠে। বাজিটা নিচেই ফুটে গেল, কারণ তেরা হয়ে গেছিল, কিন্তু ফুটেছে তো ভালোই লেগেছে। দেখো, এখানে নিচে যে ফুটেছে, নিচেই একদম উপর, বেশি উপরে উঠেনি আর ডিস্টার্ব হয়নি। উপর থেকে ফুটলে নিচে আসলে অনেক চোখের মধ্যে বালি টালি পড়ে, কিন্তু এটা কিনারে ফুটেছে, তাই ডিস্টার্ব হয়নি। এখন আমার মেয়ের বার্থডে শেষ হলো, আর ওই দিনে একটা বার্থডে শুরু হলো, আমার বোনের মেয়ে, আমার বড় মেয়ের বার্থডে। দেখো, বার্থডেটা ওই যেটাই হলো। তো এখানের বার্থডে শেষ করে ওই বার্থডেতে সবাই চলে গেলাম। সব তৈরি হচ্ছে, ফটোশুট হচ্ছে, সেলিব্রিটির ফটোশুট হচ্ছে। দেখো, এই মেয়ের বার্থডে, আমার মেয়ে বসে আছে, ওর মা। ও গিফট দিয়েছে দুই বোনের ফটো, কিন্তু ওই ফটো তোলার ফ্ল্যাশ লাইট থাকার কারণে গিফটটা, ফটোটা দেখা যায়নি। এখন ক্লিয়ার আসছে দুই বোনের ফটো। আমার বার্থডে সেলিব্রেশন করেছিল দুই বোন মিলে, তারা দুজন মিলে। দেখো, ওর 11 বছর আর আমার মেয়ে 5 বছর।
গিফটের পালা চলছে, এখন গিফট খোলা হবে। বনু গিফট দিয়েছে, ছোট বনু বড় বনুকে গিফট দিয়েছে। কি গিফট দিয়েছে দেখার জন্য এক্সাইটেড। আমি বলছিলাম একটা ফটো ফ্রেম আনার জন্য, তো সুন্দর করে দুজনের একটা ফটো ফ্রেম আনলো। দেখো, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করবে, কারণ দুই মেয়ের বার্থডে আমরা একসাথে পালন করলাম। দেখতে থাকো। গিফট পেয়ে খুব খুশি হয়ে গেল বনু, দেখে তো অবাক যে দুই বোনের ফটো একসাথে। তো দেখো, সবাইকে দেখাচ্ছে, দেখে খুব খুশি হয়ে গেল, বলছে আমার এটা ফেভারিট হয়েছে, এটা খুব সুন্দর হয়েছে বনু, খুব সুন্দর হয়েছে এটা। তো ওর বান্ধবী টিনটিনও বলছে যে খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, আবার খুলছে। মনে বলছে, মানে আবার ভিডিওটা কর, আমি আবার খুলবো, আবার সবাইকে দেখাবো, এই ভিডিওটা আমার কাছে খুব ভালো লেগেছে, ও বলছে। দেখো, <laughs> ভিডিওটা দিয়েছি, এখন বার্থডে কেক কাটিং এর পালা, কেক কাটছে।
ডাইনাতে বাও দিল।
কি রে, একটা মোবাইলই লাগাই দিত।
একটু দো, একটু দো, দাদুর এমনি শরীর ভালা না। হ্যাঁ, বনুরও দো। হ্যাঁ।
তোমরা তোমরা লো।
ইতানরে দো। এই, এবার সবাইরে দো। হ্যাঁ। আমি এটি লইয়া যাই।
অল্প।
তুই খাইবি না আমাকে? আমি তো
মা, ডিম ছাড়া, ডিম ছাড়া।
ডিম ছাড়া তো।
ডিম ছাড়া তো। আমি
বনুরে খাবা, বনুরে খাবা।
তিন তিন হাত মোছ।
তুই এক জোড়া, এক জোড়া হেডি কিনা লাইস। এক জোড়া হেডি কিনা লাইস।
মার। বুতু, বন্ধ করে দিবি না।
লাগাইছই।
আরে তো বাবার কি হইছে?
ও বাবা,
দিতে আসি।
বনুর পড়তে। মা দিকে যা।
দে, দে, আমার একটু দে। আমার একটু দে, একটু দে।
হ্যাঁ, হ্যাঁ।
এখান থেকে তো এত না।
হাতে, হাতে, হাতে এক কোনা দে।
এই একটু কেক লো।
এ হাতে এক কোনা দে, এক কোনা দে, এক কোনা দে।
একটা রিলস বানান না।
নেন গা।
এই রাখ, হাঁটু হাঁটু মুছাই দাও, এবার টাওয়াল টাওয়াল দে।
বনু মুচালাইয়া জামাত দইর না।
একটা টাওয়াল দে। না, না।
গালো লাগাইলি না?
না, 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 না।
গালো লাগানো না।
কিছু তো না।
ট্রেনটা বেতালা ফার্স্টে আইয়া পড়ছে। বেতালা।
ফাড়া, ফাড়া। কই, ওই সুরুজি, ছোট্ট সুরুজি।
ও, ফাড়া।
তাই সুরুজি কই গেছে গা?
আমার জানি কেডা দিছে।
সেফটি না, সেফটি।
এই!
এই যে বার্থডে বাড়ি, এবার হচ্ছে বার্থডে বাড়ি।
হ্যাঁ, টেলিন উড়াইতে পারে না।
ডর লাগে উড়াইতে, ঢাবার করে উড়াইতে।
না, না, না।
না,
না, না। এই, তোরে কত কিছু দিছি, টাকা দিতে আমারে।
এই মাইয়া, কত হইছে?
600 না, 610, 10, 11 টাকা।
বেলুনটি দে, বেলুনটি দে, ওই এডি দে, হ্যাঁ, হ্যাঁ, এডি দে, এডি দে।
তুমি যে খাবে, সব খাবে।
24 তারিখ, সামনের সোমবারে।
নিরামিষ পড়ছে আর কি আমরা।
10, 10, 10, 10।